শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি বিনন্দিয়াসর মিদাবাড়ি, বুড়িচং, কুমিল্লা। এই দেখুন আমাদের দেশে টিউকল কিভাবে বসায়, টিউকল তো কী ধরনের প্রযুক্তি, একদম টোটাল ম্যানুয়াল। এই অনেক অভিজ্ঞতা একজন ভদ্রলোক আমাদের ময়নামতিতে। এই তাহলে ওনার একটু কথা শুনুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনি কত বছর ধরে কত বছর ধরে টিউকল বসাইতেছেন একটু বল।
35 বছর, 35 বছর।
এই কয় ফুট মিনিমাম বসাইলে পানি আসে?
120, 30, 150, 200 বন লাগে।
আমাদের ময়নামতি বীরেন্দ্রস্বরে কয় ফুট বসান লাগে?
হ্যাঁ, এখানে 120 লাগে।
120, 120 লাগে।
120
দর্শক, এটা 120 ফুটের পরে যে বালুটা আসে, জি, যেটা পানির লেয়ারটারে কি বালু বলে?
আসে। হ্যাঁ হ্যাঁ, এটা লেয়ারের বালু, বাদামি, লাল, গিয়া, এইসব ধরনের বালু।
হ্যাঁ,
হ্যাঁ।
এই ধরনের বালু। আচ্ছা ঠিক আছে, দেখি কাজ করুন দেখি। দর্শক, মিনিমাম 120 ফুট 30 ফুট মিনিমাম এটা চায়, এই মাটিটা চায়। তখন এই যে লেয়ারটা পরে, লেয়ারটা পড়লে হলুদ রঙের একটা বালু আসে। তখন ওরা এই বালুটা আইডিয়া করিয়া পাইপটা ছাইরা দেয়। পরে 120 ফুট পরে পাইপটা ছাড়া পরে ফিল্টার থাকে নিচে 10 ফুট, 10 ফুট ফিল্টার থাকে। দেন পরে এই আপনার দর্শক পানিটা আসে একদম পরিষ্কার। আর যদি বালু কোনো ভেজাল থাকে তাহলে আরও 20 ফুট হয়তো বসান লাগে। যতক্ষণ ধরে যে পানিটা আসে, যে বালুটা দিয়ে পানি পরিষ্কার ক্লিয়ার পানিটা উঠে, ওটা না পাওয়া পর্যন্ত তারা 10 ফুট 20 ফুট করে বাড়াইতে থাকে, তাই তো? তো এই দর্শক, এই আপনার দেখুন এটা কে বসাইতেছে? দেলোয়ার মেম্বার সাহেব এটা বসাইতেছে, এই টিউবওয়েলটা দেলোয়ার মেম্বার সাহেব, মেম্বার সাহেবের ঘরে এটা। দর্শক দেখুন, এই ধীরে ধীরে, এই দেখুন, এই ধীরে ধীরে পাইপটা নিচের দিকে চলে যাচ্ছে। এটা কোনো কারেন্টের মোটরের মাধ্যমে না, টোটাল হাতের ম্যানুয়াল। আর আজকে একটু অন্ধকার, যেহেতু মেঘলা গাদলা বৃষ্টি, মানে আকাশে বৃষ্টি পড়তেছে, একদম বৃষ্টি পড়তেছে, এই জন্য একটু অন্ধকার, খুব আবহাওয়া খুব খারাপ। তারপরে এটা কয় মিনিট লাগবো এই 10 ফুট 5 বইতে?
পাওয়া যায় না। অত 20 মিনিট বা 30 মিনিট লাগতে পারে।
20 মিনিট 25 মিনিট এরকম টাইম যায়, তাই তো?
দর্শক, Colour play Sayed TV থেকে মোহাম্মদ আবু সাইদ বলছি, এবং পেজে পাবেন আর ইউটিউবে পাবেন। আর এই ডকুমেন্টারি যদি আমার ভালো লাগে থাকে তাহলে কমেন্ট শেয়ার করবেন। এই ডকুমেন্টারি দেখেন তো আমাদের দেশে কীভাবে টিউবওয়েল বসায়।
সাইদ ভাই কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
দর্শক দেখলেন তো কীভাবে 10 ফুট পাইপ নিচের দিকে বসাইলো। তিনজন মানুষ ওনারা কাজ করতেছে। এরকম বিকাল 5টার মধ্যে 3 থেকে 4 ঘন্টার মধ্যে 130 ফুট অথবা 140 ফুট পাইপ বসিয়ে তারপরে টিউবওয়েল সেট করবে। এই পানিটা কিন্তু আমাদের দেশে খায়, এই টিউবওয়েলের পানিটা সবাই খায়। তো আশা করি সবাই ভালো আছেন। দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম।
একটা ভিডিও করে।